নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছরে আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। 2023 শেষ হয়ে গেল আর 2024-এর আগমন ঘটল। তো আশা করছি পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আপনারা সকলেই আপন করে নিয়েছেন, আর আপনাদের এই 2024 সবার খুব ভালোই যাবে এবং আশা করছি ভালো যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম এই যে পাখিটা রান্নাঘরে কীভাবে কি এসেছে বুঝতে পারছে না, জানলাগুলো বন্ধ ছিল। আর এই যে চিমনি লাগানোর জন্য এই যে গর্তটা আছে, মনে হচ্ছে এখান দিয়েই ঢুকেছে। আর সকালে উঠে যখন এইভাবে দেখি ছটফট করছে, ওই জন্য আমার হাজব্যান্ড সকালে উঠে প্রথমে জানলাটা খুলে দিল, কিন্তু দেখছি কিছুতেই বাইরে বের হচ্ছে না। আর আমি ভিডিও করছি দেখে আমার মেয়ে বলছে তুমি এখানেও ছাড়বে না? আমি বললাম না, সকাল সকালই পাখিটা যখন এসেছে একদম নতুন লাগছে, ভিডিওতে লাগবে, তো আজকে ওটা প্রথমে ভিডিওটা দিয়ে শুরু করি। সকালে উঠে প্রথমে আর কি আর করবো, এই যে প্রথম প্রথম গরম গরম দুটো বেগুনি ভেজে নিচ্ছি। আর মেয়েটা উঠে পড়েছে, তাই একটু কোলে নিলাম। আজকে আমাদের নিরামিষ রান্নাবান্নাই হবে, মানে পিকনিকটা হবে একদম নিরামিষ, খেতে নেই আমাদের, অসৌচ চলছে। ওই আমার যা এসেছে আর জায়ের মেয়েটা, শ্বশুর শাশুড়ি, এই বাড়ির সবাই মিলে ফ্রায়েড রাইস বা পনির স্যাটে করব আর এই নবরত্ন আরে করব। এই আজকের দিনে একটু বেশ মাংস আরে না হলে ঠিক ভালো লাগে না। মেয়েটা বলছে আজ আমাদের তো খেতে নেই মা, তাহলে কি করবে? আর জায়ের মেয়েটাও এসেছে, ওই দুজন ওই করছে। ওই জন্য আগের দিনকে একটু রাত্রিরে ঠিক হলো যে ও আমাদের বাড়িতে এখানে চলে আসবে, আর এই টুকটাক যে রান্না বান্না হবে করে আর দুপুরে একটু আমাদের এই মাঠে খুব ভালো ফিস্টি হয়, তো ওখানে ঘুরতে যাব। আর এদিকে আনাজপাতিগুলো কেটে নিচ্ছে। বাড়ির সামনে এত বেশ ডিজে বক্স চলছে, মাইক চলছে, সমস্ত কিছুই চলছে, কিন্তু আমরা আর এবছর কোথাও যেতেও পারছি না, ঘরে থেকে সেলিব্রেট করা হচ্ছে আর কি। এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা করেও নিয়েছি। এদিকে ওই একবার করে কড়াইটা, বিম কড়াইটা আর এই গাজরটা আমি একটু নেড়ে নিচ্ছি। এদিকে আমি টুকটাক খুন্তিগুলো নাড়ছি, ততক্ষণে ও আনাজ পাতিগুলো কেটে নিক। আর মেয়েটাকে একটু ওর বাবার কাছে দিয়েছি। পনিরের যেহেতু সেটা স্যাটে করবো, তো পনিরগুলো আগে ছোটো ছোটো করে কেটেই নিল।
খাবার দাবারে মোটামুটি যেমন হয় আমাদের সব কিছুই হচ্ছে, শুধু মাংসটা বাদে আর কি। বাইরে হলে তবু টুকটাক একটু আধটু খাই, কিন্তু ঘরে সমস্ত কিছু এই বাচ্চাদের নিয়ে ঘর সংসার, আর এই সমস্ত কিছু আর ঘরে খাবো বলুন না, তাই আর কি নিরামিষের উপর দিয়েই চলছে। আর 3টে কি 4টে দিন পর সব কাজ মিটে যাবে। আমরা কিন্তু ফ্রায়েড রাইস একটু বেশি হলে এইভাবেই করি, সমস্ত রকম সবজি দিয়ে, ঘি দিয়ে, আর যা কিছু দেবার সব কিছু দিয়ে এইভাবে মিশিয়ে নিই। খেতে কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগে। এখানে একটু চিনি দেখলাম কম পড়েছে, বেশ একটু টেস্টটা চিনিটা দিলে একটু বেশ ভালো আরও টেস্টটা হবে, তাই এখানে একটু চিনি দিয়ে দিলাম। সকাল সকাল প্রথমে বা ভাতটা করা থাকলে আর এদিকে তরকারি ফরকারিগুলো করে নেবে, তরকারির দায়িত্বটা ওরই। ভাতটা আমি করলাম এদিকে, যতক্ষণ ও এদিকে আনাজপাতিগুলো কাটছিলো ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা করা রইল। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হালকা করে। তো আপনারা কেমন কি আজকে এনজয় করলেন, কোথায় বেড়াতে গেলেন? আজকে তো কোনো বন্ধুই দেখলাম অনলাইনে সেইভাবে নেই, সবাই দেখছে ওই একটু আধটু ফটো দিচ্ছে আর ব্যাস অফলাইন হয়ে যাচ্ছে। আজকে হাই হ্যালো করার মতনও কোনো সময় নেই কারোর দেখছি, নাহলে অন্যান্য দিন দেখি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে একদম ভর্তি হয়ে থাকে সকলের হাই হ্যালো, বা যারা চেনা জানা তারাও জিজ্ঞাসা করে কিছু না কিছু। ওই আজকে দেখলাম কেউ কিছুইতেই নেই। আজকে হয়তো সবাই ঘুরতে গেছে আর আমরাই শুধু ঘরে বসে আছি।
যাই হোক, ফিনিশিং লুকটা দেখিয়ে দিলাম।
দিলাম ফ্রায়েড রাইসের। আর তবু তো ওরা এসেছে বলে আজকে তবু পিকনিক পিকনিক মনে হচ্ছে। যদি যেমন আমরা ঘরে এই একারা থাকি ওইরকম হলে একদমই লাগতো না পিকনিক পিকনিক। তবু এই একটু কাটছি, রান্না বান্না হচ্ছে, আনাজপাতি কাটছি, ওই একটু গল্প আরে করছি, ভালো লাগছে। অন্যান্য বছরে বেশ এই সময় আমরা ঘুরতে চলে যাই। আগের বছরে যাওয়া হয়নি, তখন সেই সবে কনসিভ করেছিলাম। আগের বছর এখনও জানতাম না যে আমি মেয়েটাকে পেতে চলেছি। আর এবছর দেখুন ওকে নিয়ে কত আনন্দ, কত সুখ দুঃখের মধ্যে দিয়ে আমাদের জীবনটা কাটছে। আগের বছরের থেকে এবছরটা বেশ আরও বেশি ভালো লাগছে, আরও ভালোভাবে আমাদের দিনগুলো কাটছে। বাইরে দেখুন না সর্ষে ক্ষেতটা কত সুন্দর হয়েছে আর চারিদিকে ফুল ফুটছে। এই একটু আগে পর্যন্ত সব কতজন এসেছে, কত এই সর্ষে ক্ষেতের ভেতর ঢুকে ফটো তুলছে। আবার একটু দুপুরের দিক হলে হয়তো আরও সবাই এসে বেশি করে ফটো তুলবে, কারণ এই সমস্ত মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এইখানে ঘুরতে আসবে। এদিকে স্যাটেগুলো বসিয়ে দিয়েছিলাম। এর আগে আমাদের বেশ সমস্ত কিছু চিকেন স্যাটই করা হয় বেশি করে, আর এই পনির স্যাটেটাই এবারে একটু বেশি হচ্ছে এই 2-4 বার, কারণ এখন এই যেহেতু মাছ মাংস খাচ্ছি না, পনিরের উপর দিয়েই যাচ্ছে আর কি। এর আগে একদিন করেছিলাম, দেখলাম বেশ ভালোই টেস্ট হয়েছে। আর আমার মেয়ে একটু স্যাটে খেতে ভালোবাসে, জানি না পনির স্যাটেটাও খাবে কি, চিকেন স্যাটেটা হলে খায়। ওই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো বাদ দিয়ে দেয়, স্যাটেটা নামেই হয়, ওই বাদ দিয়ে আর ওই মাংসগুলো হয়তো খুলে খুলে খায়।
তো আমি ভাবলাম যে তাহলে আজ পনির সাটেই হোক, আর এই পনির সাটেই ওই জন্য হচ্ছে। নিরামিষ হলেও বছরের আজকে প্রথম দিনটা বেশ ভালো মুডেই আছি আর ভালো মুডে কাটছে, সবার শরীর ভালো আছে। আর মেয়েগুলো আজ দুজনে বাইরে একটু খেলা করছে, ওরা এসে একটু জড়াচ্ছে না। বিশেষ করে তো খুব রাগ ধরে যখন এসে ওরা বিরক্ত করেই মারে। আজকে দেখছি দুজনে কেউই বেশ একটু জ্বালাচ্ছে না, বেশ ভালো মুডেই খেলছে। এখানে ফিনিশিং লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন কি রান্না হয়েছে দেখুন। খেতে কেমন হবে এখনও পর্যন্ত জানি না, এখনও পর্যন্ত কিছু টেস্ট করা হয়নি, শুধু একবার করে ভিডিওই করা হচ্ছে। কারণ খেতে বসে আদৌ ভিডিও করা হবে কি তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ যে এখান থেকে ব্যস্তত্ব পাবে, হয়তো বাচ্চাগুলোকে হয়তো আগে খেতে দিয়ে দেবো, বা হয়তো আমার শ্বশুরমশাই হয়তো ওনাকে আগে দিয়ে দেবো। তো আর হয়তো তখন হয়তো ভিডিও করা হবে না, এইটুকুই ভিডিও করছি। তারপরে এই বাইরে ঘুরতে যাব বললাম, ওখানে হয়তো যাব। আর খেতে বসে কোনোরকম ভিডিও করা হবে না আশা করছি, সেই জন্যই আর কি। এখানে ও বাড়ি থেকে অনেকজন এসেছে ঘুরতে যাবে বলে বাড়িতে এলো। আমরা বললাম চলো তাহলে আমরা একটু মাঠের দিকে ঘুরে আসি আর কি। আর এদিকে আমার শাশুড়ি মা এসেছেন, উনি মেয়েটাকে একটু নিয়ে আছেন, আর আমরাই সবাই মিলে একবার একটু ঘুরে আসছি। একদম বাড়ির সামনেই যেহেতু কোনো অসুবিধা নেই, ওই 10-15 মিনিট পরেই চলে আসবো। এখানে শুধুমাত্র যে আজকে পিকনিক হচ্ছে বলে লোকজন তা না, এখানে এমনি সময়তেই খুব খুব পরিমাণে লোকজন থাকে। আর চাষবাস হয় যেমন তেমন, তারপরে এখানে মানে কি বলবো, লোকালিটিটা যেমন অনেকটাই, তো এখানে লোকজন একটু বেশি, এখানে ভালো রকমই সময় কাটায়। বিশেষ করে যদি গরমকাল হয়, রাত 11টা 12টা পর্যন্ত এখানে লোক থাকে। আর আজকে তো কোনো কথাই নেই, চারিদিকে ডিজে চলছে, আর এদিকে বেশ মানুষজন এসেছে অনেকজন। আর এখানে সামনে ফুচকা আছে, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে নানা রকম খাবার দাবার বিক্রিও হয়। আজকে যেহেতু খেতে নেই তো মনটা কেমন আনচান আনচান করছে আর কি। মেয়ে দুটোকে ফুচকা খাওয়াবো, ওরা একদমই নিরামিষ ভাত আর ফ্রাইড রাইস দিয়ে কিছুই খায়নি, ওই খেতে বসেছে আর উঠেছে। সেটাটা ওই একটা করে দু বোনে খেয়েছে, আর কিছুই খায়নি, উঠে পড়েছে। আর ফুচকা খাবে বলছে না, বললাম চল তাহলে ওই জল ছাড়া একটু যদি ফুচকা খাস খাবি। মাঠের মধ্যেখানে অনেক লোকজন এসেছে, বেশ ভালোই লাগছে। বছরের প্রথমটা এরকম হই হুল্লোড়ের উপর দিয়ে কাটছে। আর এই টুকটাক যারা সব চেনা জানা আছে আসছে, একটু কথা বলছি। আর এই কাকুটা আমাদের যখন একদম প্রাইমারিতে পড়তাম সেই তখন থেকে একদম এই ঠিক এইভাবে ঠেলা গাড়িতেই, তখন শুধুমাত্র পাঁপড় আর এই সমস্ত কিছু ঝটপটারি বিক্রি করতো, এখন দেখি ফুচকাও বিক্রি করছে। তো যাই হোক, মাঠ থেকে ঘুরে চলে এলাম। আর এদিকটা অনেকটি সন্ধ্যা হয়ে গেছে। আর বড় মেয়েটা ওর কাকা আর কাকিমার সাথে চলে গেল কোথায় ঘুরতে, ওর কাকা কাকিমা কোথায় পার্কে না কোথায় গেল, সেখানেই নিয়ে গেছে। এখন ঠিক কোথায় ঘুরতে গেছে আমি জানি না, বললো ঘুরতে যাচ্ছে রেডি করে দাও, ওই নিয়ে গেছে ঘুরতে। আর এই আমরা তিনজন এখন ঘরে আছি। আমার শ্বশুর শাশুড়িও পুরোনো বাড়িতে চলে গেল।
আর এই যে বাবার সাথে এখন খেলা পেয়েছে, আজকে দিদিকে পাচ্ছে না, হুঁ হ্যাঁ করছে, ওর বাবা একটু সাথে খেলা করছে। আর এখন এই কী শিখেছে, খালি সব সময় মুখ নাড়বে। হ্যাঁ, দুদিন পরে ভাত খাবে, তখন দেখা যাবে কেমন কি খাওয়া দাওয়া করে। তখন আর খাওয়া দাওয়া করবে না, এখন খেতে শিখছে না বলে হুঁ হ্যাঁ করবে, মুখ নাড়বে। আমরা কিছু খেলেই তখন কত খারাপ লাগে যে মেয়েটার গালে মনে হয় একটু দিই, কিন্তু যেহেতু এখন 180 দিন হয়নি, তো ওকে খাওয়া দাওয়া দেওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের দিনটি কেমন লাগলো, আজকে আপনাদের দিনটি কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর আমার এই vlogটা একদম ছোটোর মধ্যে দিয়ে কীরকম কেমন কী লাগলো অবশ্যই জানাবেন। তো শেষ পর্যন্ত যারা এসেই পৌঁছালেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন আর পারলে একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। নতুন যদি বন্ধু হন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে মোটিভেট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম। ধন্যবাদ।